রাইকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার অনির্বাণ রাইদের বাড়িতে ছুটতে ছুটতে চলে এলো। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অসুস্থ রায়ের জন্য ছুটতে ছুটতে অনির্বাণ রায়দের বাড়িতে আসা মাত্রই রায়ের মা অনির্বাণকে বলতে থাকলো, কি ব্যাপার অনির্বাণ, তুমি এখানে? তখনই অনির্বাণ বলতে থাকে, কেন, এখানে তো আসার আমার পুরো অধিকার আছে, যখন কিনা আমার ওয়াইফ এখানে আছে তাহলে এখানে আমার আসার অধিকার নেই কেন? আপনারা এরকম ভাবে চমকে উঠলেন? তখন এই স্রোত বলতে থাকে, না চমকানোর কোনো অবশিষ্ট রেখেছো তুমি? তোমাকে হসপিটালের বাইরে এত অপমান করা সত্ত্বেও কোন মুখ নিয়ে তুমি এখানে চলে এলে বলো তো? তুমি কি চাওটা কি? আমার দিদিভাই যাতে সুস্থ হয়ে না উঠুক সেটাই তুমি? তখনই অনির্বাণ বলতে থাকে, এই একই কথা যদি আমি তোমাদেরকে বলি যে তোমরা চাও না রাই পুরোপুরি সুস্থ হয়ে উঠুক, তখনই স্রোত বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? তখনই অনির্বাণ বলতে থাকে, তুমি ঠিক ভালো করেই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, কারণ তুমি এতটাও ছোট নয়। এখানে তোমরা কি সুযোগ সুবিধা রাইকে দিতে পারবে বলো তো? তখনই অনির্বাণ বলতে থাকে, স্রোত, তুমি খুব ভালো করে বুঝতে পারছো যে আমি কি বলছি, তুমি এতটাও ছোট নয়। তোমরা এখানে কি সুযোগ সুবিধাটা রাইকে দিতে পারবে বলো তো? আমি একটা নার্স অ্যাপয়েন্টমেন্ট করে ওর জন্য রাখতে পারবো, সে চব্বিশ ঘন্টা তোমার দিদিভাইয়ের খেয়াল রাখতে পারতো, তোমার দিদিভাইয়ের সব কিছু জোগাড় দিতে পারতো। সেই সুযোগ সুবিধা কি তোমরা এখানে দিতে পারবে? আছে এই বাড়িতে একটা এসি, এই গরমের মধ্যে রাইর এই এতটা অসুস্থতার মধ্যে ও কি করে এই বাড়িতে থাকবে তোমরা বলতে পারবে? আমার তো মনে হয় তোমরা এখানে সুস্থ নয়, রাইকে অসুস্থ করার জন্যই এখানে নিয়ে এসেছো। আমার তো মনে হয় রাই হসপিটালে ছিল বরং অনেকটা ভালো ছিল, সেফ ছিল। তোমাদের এখানে এই বাড়িতে যদি ও থাকে ও কখনো সুস্থ হবে না, উপরন্তু অসুস্থ হয়ে যাবে তোমাদের এই সংসারের টানা পড়া নিয়ে ও চিন্তা করতে করতে। তোমরা সেটা বুঝতে পারছো না? ছাড়ো, আমি বরং রাইকে গিয়ে বোঝানোর চেষ্টা করি রাইকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারি কিনা। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, দেখো অনির্বাণ, কিছু মনে করো না, আমি তোমাকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। রায়ের জন্মটা এখানেই হয়েছে, রাই ছোটবেলা থেকে এই কষ্টের মধ্যে বড় হয়েছে, আর আমি বিয়ের পর থেকেই ওকে দেখে এসেছি। ও তো কোনোদিন কোনো রকম কমপ্লেন করেনি আমাদের কাছে। ও কখনো যে আমাদের এই আর্থিক অবস্থার মধ্যে থাকতে পারছে না এটা তো কই কখনোই জানায়নি। হ্যাঁ, তোমাদের বাড়িতে এতটা আরামায়েশে থেকে অনেকটাই কষ্টে ছিল, কারণ ও তো এতটা আরামায়েশে থাকতো না। এখন ও যে জায়গায় আছে খুব সেফ আছে। এখন এই জায়গাটাই একদম ওর যোগ্য জায়গা, কারণ তোমাদের হাই সোসাইটি ওই জায়গাগুলোতে ও তো একদম নিজেকে মানিয়ে নিতে পারেনি, সেটা তুমি খুব ভালো করে জেনেছো, আর সেটা তোমার মাও খুব ভালো করে রাইকে বুঝিয়ে দিয়েছে। তাই রাই ওই হাই সোসাইটিতে না গিয়ে যদি আমরা গরিব, গরিবের বাড়ির মেয়ে যদি গরিব বাড়িতে থাকে তাহলে নিশ্চয়ই ওর কোনো অসুবিধে হবে না, ওর ভালোই হবে, তাই নাকি অনির্বাণ? তখনই অনির্বাণ রায়ের বৌমনিকে বলতে থাকে, বৌমনি, তোমরা বারবার একই কথা কেন রিপিট করছো বলো তো? এই বারবার একই কথা বললে তো আর সত্যটা মিথ্যে হয়ে যাবে না। সত্য এটাই যে তোমাদের এই টানা পড়ার সংসারে রাই পিছিয়ে যাচ্ছে, এর এই অসুস্থতাটা ধামা চেপে যাবে। এর এই দামি দামি ওষুধগুলো তোমরা কিভাবে জোগাড় দেবে বলো তো? কারণ যেখানে কিনা তোমরা দুবেলা ভাত জোটানোর জন্য মানুষের কাছে ভিক্ষে চাইতে হয়, আর সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিনা এরকম একটা অসুস্থ মানুষের ট্রিটমেন্ট চালাবে, তাও আবার মানুষের কাছে ধার দেনা করে। বলো তো এটা কি আদৌ মানায়? যেখানে ওর স্বামীর কিনা এত টাকা পয়সা, সেখানে কিনা ওর এই জিনিসটা আদৌ প্রাপ্য? তোমাদের বিবেক কি বলে? এই কথা বলা মাত্রই স্রোত বলতে থাকে, তুমি আগে নিজের বিবেককে প্রশ্ন করে দেখো তুমি কি বলছো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে একাদশীর কিছু নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই নারকেল নাড়ু থেকে শুরু করে সাবুর পায়েস, তারপর আলুর তরকারি, যেগুলো নিয়ম মেনে একাদশীর দিন খেতে হয়, সেইভাবে আজকে তোমাদের সামনে পরিবেশন করব। তো আজকের আমি কিন্তু নারকেলি সন্দেশ বানিয়েছি, তারপরে সাবুর পায়েস, তারপরে আলুর তরকারি। তো চলো আজকের একাদশীর ব্রততে আমি কি খেয়েছি আর কি তৈরি করেছি। প্রথমেই আমি একটা নারকেল কুড়ে নিয়েছি। তো মনে রাখতে হবে, নারকেলি সন্দেশটা যদি সাদা ধপধপে করতে হয় তাহলে নারকেলের ওই পেছনের একেবারে অবশিষ্ট নেওয়া যাবে না। ওপর থেকে আমি কিছুটা নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো তোমরা কিভাবে মিষ্টি খাও সেভাবে এখানে মিক্সড করবে। আমি যেহেতু একটু বেশি মিষ্টি খাই তাই এখানে একটু চিনির পরিমাণটা বেশি রাখছি। আজ আমি যেভাবে নারকেলি সন্দেশটা বানাবো, কোনোভাবে কিন্তু আজকের এই নারকেলি সন্দেশটা আমার লালচে হয়ে যাবে না, একেবারে দুধের মতো সাদা ধপধপ করবে। নারকেলি সন্দেশটা এখন তৈরি করার আগে এইভাবে চিনিটা মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর আজকের ভীষণ ভীষণভাবে বৃষ্টি ঝড় সারা দিনই চলছে রাত থেকে। অনেক কষ্টে আজকের কিন্তু এই একাদশী ব্রতটা পালন করছি আর ভিডিও শেয়ার করছি, কারণ আমাদের বাড়ির পরিস্থিতি এতটাই খারাপ, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা জানো। এখন চলে এসছি নারকেলি সন্দেশটাকে কড়াইতে দিয়ে দিয়েছি। বেশ কিছুটা সময় নাড়াচাড়া করব যতক্ষণ না চিনির পাকটা এর মধ্যে আমরা দেখতে পাই। এরপর দিয়ে দেব পরিমাণ মতো দুধ। আমি এক বাটি পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখানে দুধটা বেশি কিংবা কম দিলে কোনো অসুবিধে নেই। আমি অল্প অল্প করে পুরো দুধটা শেষ পর্যন্ত কিন্তু দিয়েই দিয়েছি। এরপর এই নারকেলি সন্দেশটা ফুটতে থাকবে, তো একটা ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, এর ফাঁকে আমি এখানে দিয়েছি কাজুর গুঁড়ো কিছুটা দিয়েছি, তো দিয়ে এখানে আর এলাচের গুঁড়ো দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ এতটাই বৃষ্টি আর বাজ পড়ছিল মোবাইলটা অফ করতে বাধ্য হয়েছিলাম। এখন আমার নারকেলি সন্দেশটা মোটামুটি রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। কারেন্টের সমস্যা, অন্ধকার আসবে, তো কিছু মাইন্ড করবে না, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তো গরম অবস্থায় এটাকে কিন্তু একটু পাক দিয়ে নিতে হবে। তো এইভাবে গরম অবস্থায় হালকা হালকা করে চেপে পাক দিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ঠান্ডা হলে একেবারে শক্ত হয়ে যাবে। আর এই নারকেলি সন্দেশটা এইভাবে তোমরা যদি বানাও, এত সুন্দরভাবে মানে টেস্টি হবে, সেটা তোমরা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এইভাবে আমি নারকেলি সন্দেশগুলো সবগুলোই রেডি করে নেব। আর আজকের অনেকটা অসুবিধে ছিল, সেই কারণে পুরো নারকেলি সন্দেশের ভিডিওটা শেয়ার করতে পারিনি, সেটা তোমাদের জানালাম। তো এখন আমার নারকেলি সন্দেশগুলো পুরো রেডি হয়ে গেছে। আমার একটা নারকেলে এতগুলো নারকেলি সন্দেশ হয়েছে, নয় ছোট নয় বড়। আমি মিডিয়াম সাইজের নারকেলি সন্দেশগুলো করেছি। আর তোমাদেরকে বলেইছিলাম যে আজকের আমি নারকেলি সন্দেশগুলো বানাবো একেবারে সাদা ধপধপে। এখন আমি কড়াইতে দুধ নিয়ে নিচ্ছি। সাবুর পায়েসটা তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রামের একটু বেশি নিয়েছি, আমাদের বাড়ির দুধ বলে, তো তোমরা পাঁচশো গ্রাম দুধ নিতে পারো। আর পাঁচশো গ্রাম দুধের সঙ্গে আমি কিন্তু দেড়শো গ্রাম সাবু আজকের এখানে মিক্সড করব। দেড়শো গ্রাম সাবুটা আজকের কিন্তু আমি হালকা জলে দশ মিনিটের জন্য ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওখান থেকে ছেঁকে নিয়েছি। এখানে দিয়েছি একটা তেজপাতা, একটু এলাচ, আর দিচ্ছি কয়েকটা কাজু কিশমিশ। তোমরা চাইলে এখানে পেস্তাও ব্যবহার করতে পারো, আমন্ড ব্যবহার করতে পারো। তো আমি যেগুলো আমার হাতের কাছে ছিল সেগুলোই দিলাম। আর একাদশীর দিন বিভিন্ন রকম ফুড খাওয়াই ভালো। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনির মিষ্টির পরিমাণটা তোমরা যেভাবে খাবে সেভাবে দেবে। এখানে মিষ্টি একটু দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন দেখো সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে যে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তোমরা এই রেসিপিটা তৈরি করার জন্য বড় সাইজের বড় দানার যে সাবুটা হয় ওটা তোমরা নেবে, তাহলে খুব ভালো হবে, দানা দানা থাকবে আর সাবুর পায়েসটা দারুণ লাগবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে থাকবে, কিন্তু ছোট দানার সাবুটাতে এমন আসবে না, ওটা একেবারে মেখে যেতে পারে, ভালো লাগে না সেরকম। আমি ট্রাই করেছি তো তাই তোমাদের বললাম। আমার সাবুর পায়েসটা আজকে রেডি হয়ে গেছে। তো একেবারে শেষ পর্যন্ত কিন্তু এই রকম সাবুদানাই ছিল।
যাই হোক, এখন কিন্তু চলে যাব আমরা অন্য একটা রেসিপিতে। এখন চলে এসেছি, কড়াইতে কিছুটা তেল দিয়েছি। আমি সাদা তেলে আজকে রেসিপি করছি। আজকে সাদা তেল খাওয়া যায়, সূর্যমুখী সানফ্লাওয়ার যে সাদা তেলটা, তো তোমরা এটাকে ঘিয়ে তৈরি করতে পারো, এছাড়া অন্য কোনো তেল এখানে ব্যবহার করা যাবে না। এখানে যে মশলাগুলো দিয়েছি সেটা হলো কিছুটা পরিমাণ গোলমরিচ আমি গুঁড়ো করে প্রথমেই দিয়ে দিয়েছি, ওটা তেলে ভালো করে ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কা আর টমেটো দিলাম। এখানে কোনো রকম আদাও তোমরা দিতে পারো, কিন্তু আদাটা এই মুহূর্তে আমি ব্যবহার করলাম না, আজকের এই রেসিপিটাতে আমি আদা দিলাম না। এখন ওই আলুগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা টমেটো দিয়েছি, তোমরা চাইলে অন্যরকম সবজি, অনেক রকম সবজিও ব্যবহার করতে পারো, কিন্তু খেয়াল রাখবে একাদশীর দিন অনেক সবজি খাওয়াও বারণ আছে, তাই জন্য সবগুলো আমি এভাবে অ্যাড করে ভালোভাবে তেলে ভেজে নিয়েছিলাম। তো তোমরা ওই ভাজা অবস্থায় কিন্তু এই আলুর তরকারিটা লুচি, সাবুর লুচি তৈরি করতে পারো, ওইভাবেও খেতে পারো। তো এখানে কুমড়ো, কাঁচকলা এরকমও তোমরা অনেক রকমের সবজি দিতে পারো। আমি কিন্তু এখন দিয়ে দিলাম নারকেল কুড়ো। তো অল্প জল দিয়ে দিয়েছি, কারণ আমি এটা সাবুর লুচি বানাবো, তারপর সাবুর লুচি দিয়ে খাবো বলে এই কারণে আমি কিন্তু অল্প জল দিয়ে দিয়েছি। তো লুচিটা খেতে অল্প একটু জল হলে ভালো হয়। তো এখন দেখো আমার আলুর তরকারিটা রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু দারুণ টেস্টি হয়। নারকেল কুড়োও দিয়েছি, কাজু বাদামের গুঁড়ো দিয়েছি এখানে পেস্ট করে। তো তোমরা চাইলে কাজু বাদামের পেস্ট না থাকলে চিনি বাদাম দিতে পারো। একেবারে আমি সন্ধেবেলা চলে এসেছি, একেবারে সন্ধে টন্ধে পড়ে গেছে। এখন কিন্তু সারাদিন আমার কিছু খাওয়া নেই একাদশী ব্রতে, সারাদিন তোমরা খেতে পারো, আজকের আমি খাইনি, কারণ এই রেসিপিগুলো ঠিকমতো আমি তৈরি করতে পারিনি বলে। তো এখন তৈরি করে নিয়েছি। দেখো সাবুর পায়েসটা আমার মিনিমাম তিন থেকে চার ঘন্টা হয়ে গেছে, আমি রেডি করে নিয়েছিলাম। বৃষ্টি পড়ছিল দিনের বেলা, আমি রেডি করে নিয়েছিলাম। আর এখন খাচ্ছি, এখন তিন থেকে চার ঘন্টা হয়ে গেছে, তবুও এখনও আমার দানা হয়ে আছে। আজকের কিছুটা কাজু কিশমিশ নারকেলি সন্দেশ আলুর তরকারি আর সাবুর পায়েস, এটাই আমার খাওয়ার একাদশী ব্রতের। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।